রামনবমীকে কেন্দ্র করে সুতির সাদিকপুর অঞ্চলে গ্রামবাসীদের বিশাল শোভাযাত্রা এবং বিশ্ব উষ্ণায়ন রোধে বৃক্ষরোপণ। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মতিথিতে বহু যুগ ধরে হিন্দু সম্প্রদায়ের মানুষ দিনটিকে পালন করে চলেছে। এবছরও সমগ্র বিশ্বের বিভিন্ন দেশের রামভক্তরা রামনবমীর উৎসব পালন করে চলেছে। পিছিয়ে ছিল না সুতির সাদিকপুর অঞ্চলও। রামনবমী উৎসবকে কেন্দ্র করে সুতির সাদিকপুর অঞ্চলের বিজেপি নেতৃত্বরা রামচন্দ্রের পুজোর পাশাপাশি গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে এবং দিনটিকে চিরস্মরণীয় করে রাখতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। এদিন বিকালে সাদিকপুর অঞ্চলের হাজার হাজার মানুষের উপস্থিতিতে এক বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রা পুরো এলাকা ভ্রমণ করে। Bureau report, Alokshikha news group.
সকলকে রামনবমীর শুভেচ্ছা। সকাল থেকে আমাদের যে প্রোগ্রাম ছিল, রামনবমী উপলক্ষে গাছ রোপণ করলাম।
এবং আমরা এগারোটার সময় পুজো করেছি, তিনটের সময় শোভাযাত্রা আমাদের বাড়াবে। প্রায় লোক সংখ্যা প্রায় পাঁচ থেকে ছয় হাজার হবে। আমাদের পাশে পাঁচ ছটা যেটা গ্রাম আছে সবই হিন্দু গ্রাম, সব গ্রাম থেকে র্যালি করে করে যে পূর্ব ইতিহাস পড়েছি, রামচন্দ্রের একটা যে রাজত্ব ছিল সেটা খুব সুখময় রাজত্ব ছিল এবং সুশাসন ব্যবস্থা ছিল, নারীদের একটা সম্মান ছিল এবং প্রজাদেরও একটা সুব্যবস্থা ছিল, প্রজাদেরও একটা কথা বলার অধিকার ছিল। বর্তমানে আমরা এই নাম রামনবমীটা পালন করছি। এই রাজ্যে আমরা রাম রাজত্ব আবার ফিরে আনতে চাই। প্রাণ প্রতিষ্ঠা দিনটাকে উপলক্ষ করে বেছে নিয়ে আমরা প্রত্যেকটি মণ্ডলে এবং জেলায় আমাদের গাছ রোপণের কাজ চলছে। এবং আমাদের প্রত্যেক সদস্যবৃন্দকে কৌলিক অভিনন্দন। আমার নাম দুর্যোধন ঘোষ, এই সুতি বিধানসভার মণ্ডল সভাপতি। আমার পাশে আছেন আমার দুশো আটাত্তর নম্বর বুথের মেম্বার স্বরূপচন্দ্র দাস, প্রলয়চন্দ্র দাস আমার পাশে যেখানে যিনি খাড়া আছেন সে দুশো পঁয়ষট্টি নম্বর বুথের মেম্বার। বিকাশ চন্দ্র দাস আছেন, উনিও এই সাদিকপুর জিপির মেম্বার। আমার আরও পাশে দাঁড়িয়ে আছে যে আমার জেলার রাজ্য জেলা সভাপতি মহাবীর ঘোষ মশাই। আর আর এক ভাই আছে আমার পাশে, তিনি এস মেম্বার, তিনি একটা পার্টির সক্রিয় কর্মী, কালুদা বলি আমরা চিনি, নাম আছে সৌভাগ্য সর্দার।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই।